আঠা নাই।
নাই, আঠা নেই,
এই যে দেখেন দারুণ ব্যাপার, আমরা কিন্তু এই দিক থেকে আঠা পাওয়ার কথা, বাট এখানে কিন্তু কোনো রকম আঠা নাই।
আঠা নেই। যে এই বৃষ্টিপাতে আজকে চুয়াডাঙ্গা জেলায় এই বছরের সর্বোচ্চ বৃষ্টি আর ঝড়।
ভাই আপনার কষ্ট। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে একদম পুরা ব্যতিক্রম একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা হচ্ছে একদম বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমরা একটি কাঁঠাল গাছের পাশে দাঁড়িয়ে রয়েছি। তো আমাদের এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও কেন আজকে এই ডকুমেন্টারিটা শুট করা সেটা একটু আপনাদের সাথে খোলসা করি। এটা হচ্ছে লাল কাঁঠাল।
হ্যাঁ, লাল কাঁঠাল।
আচ্ছা,
এটা হচ্ছে ফ্লেভার, স্ট্রবেরির মতন ফ্লেভার, এত পরিমাণ ফ্লেভার হয় এই কাঁঠাল পাকার সাথে সাথে আপনাদের জানাইছি, নাইলে কাঁঠাল আপনার ফ্লেভারের কারণে জন্য শিয়ালে এই কাঁঠাল সব খেয়ে নেয়।
হুম, হ্যাঁ, তো এইটাই হচ্ছে মূল ব্যাপার। যখনই এটা ফ্লেভার ছড়ানো শুরু হয়েছে তখন সজল ভাই আমাদের বললেন যে ভাই বৃষ্টি হোক ঝড় হোক এখন আমাদের আসতে হবে, এটা দেখাইতে হবে, নাহলে দর্শক এটা মিস করবে। এই কারণে একদম ভিজে পুড়ে অবস্থা, এই যে ছাতা ধরে আমরা হচ্ছে শুট করছি। তো আমরা প্রথমেই কাঁঠালটা কেটে দেখি আর কোথায় আছি কি ব্যাপার, এটা কাটতে কাটতে খাইতে খাইতে বলবো। হ্যাঁ সজল ভাই তাহলে শুরু করেন।
জি ভাই,
প্রথমে আমরা কাঁঠালটা কাটি এবং কালার দেখি। বিসমিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আপনার সে লাল কাঁঠাল, এ দেখেন এর ভিতরের অংশটা দেখেন, এটা অত্যন্ত টেস্টি।
হুম, বাহ, হুম,
আর এর ফ্লেভারটা আপনার একদম স্ট্রবেরির মতন ফ্লেভার। আর এর বড় বৈশিষ্ট্য আঠা নেই,
বাহ, একদম কোনো রকম আঠা নেই না, পুরো আলাদা করে ফেলেন তো।
আঠা নেই। এই যা আপনাদের দেখাই, এই যে
এই যে একটু দেখি আমরা, একটু জুম করে দেখি, হ্যাঁ ক্লোজ করে দেখি একটু কাছ থেকে। হুম, এই যে পুরো একটা কাঁঠালের অংশ দেখেন দর্শক,
এটা প্রায় বিশ কেজি ওজন হবে।
বিশ কেজি মতো ওজন হবে। হ্যাঁ, আর এটাতে এই যে কাঁঠা, এই কাঁঠালে হচ্ছে আঠা নাই।
জি জি, আঠা নেই, আঠা নেই,
এই যে দেখেন দারুণ ব্যাপার, আমরা কিন্তু এই দিক থেকে আঠা পাওয়ার কথা, বাট এখানে কিন্তু কোনো রকম আঠা নাই।
আঠা নেই।
ভাই আপনার কষ্ট হচ্ছে ধরতে?
না, সমস্যা নেই ভাই, এগো ওজন অনেক বেশি তো।
<laughs> আচ্ছা হ্যাঁ, এই যে আমরা একটু বিসমিল্লাহ বলে খেয়ে টেস্ট করি যে আসলে স্বাদ কেমন। হ্যাঁ বিসমিল্লাহ, অতুলনীয়।
জি
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দর্শকরা যদি স্বাদ নিতে চান তাহলে আসতে হবে, খাইতে হবে।
জি,
বা এইটার নাম কি আসলে কাঁঠালের?
এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ভ্যারাইটি।
হুম,
এটা হচ্ছে আপনার লাল কাঁঠাল। এটা লাল কাঁঠাল, এটা আঠাবিহীন কাঁঠাল।
লাল কাঁঠাল। হ্যাঁ
এটা হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি। এগুলো গাছ লাগানো, ছোট গাছ থেকে কাঁঠাল ধরে।
হ্যাঁ,
আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিই এই কাঁঠাল দর্শকদের দেখানোর জন্য যে এই বৃষ্টিপাতে আজকে চুয়াডাঙ্গা জেলায় এই বছরের সর্বোচ্চ বৃষ্টি আর ঝড়।
সর্বোচ্চ বৃষ্টি ঝড় একদম, মানে আমরা এমন একটা পরিবেশে যে কোনো মুহূর্তে হয়তো ঝড়ে কোনো ডাল ভাঙতে পারে।
জি
বাতাস হচ্ছে প্রচুর, আপনারা হয়তো খেয়াল করছেন, এবং বাতাসের সাথে সাথে বৃষ্টির বেগটা অনেক বেশি, যে কারণে আমরা কিন্তু প্লেট নিয়ে চলে আসছিলাম কোয়াগুলা দেখাবো বলে, বাট ওনার কাটার যে ব্যাপারটা বেশ ভালো লাগছে যে এটাতে একবারে আমরা উঠাইতে পারছি।
যে আসলে কতটুকু। আর এর কোয়াটা বেশ, কোয়ার ওজন স্বাভাবিক মোটামুটি খাজা টাইপের না?
এগুলো খাজা টাইপের কাঁঠাল, খাজা টাইপের কাঁঠাল আর বড় বড় কুয়া হয়।
আচ্ছা, বারো বছর
বাংলাদেশ সর্বপ্রথম লাল কাঁঠাল বাগান কিন্তু এটা।
তাই?
হ্যাঁ, বাংলাদেশ সর্বপ্রথম লাল কাঁঠালের বাগান হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা। সাধারণত সাধারণত আপনার এই একটা কাঁঠাল গড় ওজন কেমন হয়?
গড় এভারেজ হচ্ছে আঠারো থেকে বিশ কেজি হবে, পঁচিশ কেজি পর্যন্ত কাঁঠাল আছে।
আঠারো থেকে। আচ্ছা, লাল হওয়ার কারণে কি আপনার দামটা বেশি ভালো পাওয়া যায়?
জি, লাল জিনিস এটা হচ্ছে দেখতে আকর্ষণীয়, আর বিশেষ করে মানে শিশুরা, বাচ্চারা খুবই পছন্দ করে এই কাঁঠালটা। যে কাঁঠাল না খায় সেও শখ করে আমাদের এই কাঁঠাল খায়।
আচ্ছা আচ্ছা। কাঁঠালের ধরনটা কেমন মনে হলো? বারো মাসির মতো কি অতটা বেশি হবে?
ধরেন আলহামদুলিল্লাহ ভালো। আপনি দেখেন এই গাছ থেকে অসংখ্য কাঁঠাল পেড়েছি, এখনো গাছের আগাতে প্রচুর পরিমাণে কাঁঠাল আছে।
হুম।
আর এখানে কিন্তু একটা গাছ নাই, এখানে যে কয়টা গাছ সে কয়টা গাছে এইভাবে কাঁঠাল ধরে আছে।
আচ্ছা, এখন যদি আমি একটা প্রশ্ন করতে চাই যে বারো মাসি কাঁঠালের ধরন বেশি ভালো নাকি এইটার ধরন ভালো, কোনটা?
হ্যাঁ, বারো মাসি কাঁঠালটা আমাদের মোট কাঁঠালের চারটা হাইব্রিড ভ্যারাইটি আছে।
হুম।
একটা লাল আছে, একটা পিঙ্ক আছে, একটা বাড়ি ছয় আছে, একটা বারো মাসে ভিয়েতনামি কাঁঠাল আছে।
আচ্ছা
এই চারটা কাঁঠালের ভ্যারাইটি অত্যন্ত ভালো ভ্যারাইটি। এগুলো বাণিজ্যিক সম্ভাবনাময় জাত।
আচ্ছা,
এগুলো আপনার শীতের সময় একটা একটা কাঁঠাল এরকম এই পিঙ্ক কাঁঠালই মনে করেন যে দুই হাজার টাকা পিস আছে, অনলাইনে বিক্রি করা যায়।
বাহ, বিরাট ব্যাপার। আপনার কাঁঠালের বাগান রয়েছে কতটুকু?
হ্যাঁ, আমার কাঁঠালের টোটাল পাঁচ বিঘা বাগান আছে, বিভিন্ন সাইজের গাছ আছে, ছোট বড় সাইজের গাছ আছে।
বিভিন্ন সাইজের। নতুন করে কতটুকু করলেন?
নতুন করে হচ্ছে আপনার চার বিঘা করেছি।
নতুন করে চার বিঘা করা হয়েছে।
জি
তো আপনার এই লাল কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, বারো মাসি সবুজ কাঁঠাল, আরো একটা কি জাতের কথা বললেন?
জি, হ্যাঁ, বাড়ি ছয় কাঁঠাল।
টোটাল হয়তো চারটে, বাড়ি ছয় কাঁঠাল, সব মিলায়ে কোন কাঁঠালটাকে আপনি সবচেয়ে বেশি এগিয়ে রাখছেন?
সব ছাড়া আমি হচ্ছে এই লাল কাঁঠালটা, এই পিঙ্ক কাঁঠালটা রাখছি। এটা আপনার দুইবার হয়। ওই পাশে যে সবুজ বারো মাসে ভিয়েতনামে আছে, ওই গাছে অসংখ্য মুচি।
আচ্ছা,
মানে বাণিজ্যিকভাবে সবুজটা গাছ থেকে কাঁঠাল ফুরায় না, সবুজটা হচ্ছে অত্যন্ত টেস্টি। ওটাও কাঁচাও বিক্রি করা যায়, পাকাও বিক্রি করা যায়।
হুম হুম।
ওটাও বাণিজ্যিকভাবে খুবই লাভজনক একটা চাষ। অফ টাইমে শীতের সময় মানে ভালো দামে বিক্রি করা যায় কাঁঠালগুলো।
আচ্ছা, দর্শকদের আমি যদি বলে রাখি, দর্শক আজকে আমরা এই যে বৃষ্টিমুখর পরিবেশে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে।
জি
আমাদের সাথে রয়েছেন হচ্ছে কৃষি উদ্যোক্তা সজল ভাই, এবং সজল ভাইয়ের হচ্ছে কাঁঠাল বাগানে আমরা এসেছি। আমাদের যে সহযোগিতায় আরো দুই ভাই রয়েছেন, আমরা সবাই মিলে মোটামুটি চারজন মিলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আমাদের মূল যে কারিগরি দক্ষতা যেখানে, সেই জায়গা থেকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই এত কষ্টকর অবস্থায় দাঁড়িয়ে পড়ে আমাদের হচ্ছে এম এইচ ইমদাদ ভাই, উনি কিন্তু ক্যামেরাতে রয়েছেন। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হচ্ছে এই যে লাল কাঁঠালটা আসলে কোয়ালিটি কেমন হয়, মিষ্টতা কেমন হয় সেটা।
জি,
ভাই, আপনার কাঁঠাল সম্পর্কে সর্বশেষ, আমরা ভাইদেরকে খুব বেশি কষ্ট দিতে চাইবো না, সর্বশেষ আপনি কাঁঠাল সম্পর্কে কিছু বলবেন?
হ্যাঁ, সর্বশেষ বলতে চাই যে আপনারা নিঃসন্দেহে বাণিজ্যিকভাবে এই লাল কাঁঠাল চাষ করতে পারেন, এতে দেশে আর্থিক চাহিদা পূরণ হবে। আর একটা মেসেজ দিতে চাই, কাঁঠালের কিন্তু বিভিন্ন রকমের আচার তৈরি হচ্ছে, এই আচারগুলো কিন্তু বাইরের দেশে যাচ্ছে। অলরেডি কিন্তু আমি দশটা আচার খেয়েছি কাঁঠালের।
আচ্ছা
আর কাঁঠালের চিপসের কিন্তু বিশ্বের মধ্যে সব ছাড়া দামি চিপস হচ্ছে কাঁঠালের।
আচ্ছা, আবার কাঁঠালের বার্গারও বার্গারও তৈরি করা যায়।
তা আপনারা বাণিজ্যিকভাবে হোক, শখের বসে হোক, হ্যাঁ কাঁঠালের বার্গার হয়, বাণিজ্যিকভাবে হোক, শখের বসে হোক, বাড়ির অপরিত্যক্ত জায়গায় যেতে একটা কাঁঠাল গাছ আপনি লাগায় রাখতে পারেন।
আচ্ছা
কাঁঠালের কোনো রোগ নেই, কাঁঠালের লা লাগে সার, কাঁঠালের লা লাগে স্প্রে, এমনি ন্যাচারাল ভাবে যে কোনো জায়গাতে লাগায় রাখলে কাঁঠাল এমনিতেই হয়।
আচ্ছা।
তা আপনারা কাঁঠালের গাছ যাতে লাগায় রাখেন, বারো মাস কাঁঠাল খাইতে পারবেন।
আর দর্শকদের সর্বশেষ আমি যেটা বলতে চাইবো, দর্শক আজকের তারিখটা সম্ভবত চোদ্দ তারিখ, চোদ্দই জুলাই।
জি
তো প্রচুর বৃষ্টিপাত সারা বাংলাদেশে মোটামুটি বৃষ্টিপাত হচ্ছে, বিশেষ করে দক্ষিণাঞ্চলে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর এদিকে একটু বৃষ্টিটা বেশি।
জি
এই সময়ে মোটামুটি পাকা কাঁঠাল আমরা পাচ্ছি। আপনাদের যাদের হচ্ছে সরাসরি দেখে খাওয়ার একটা ইচ্ছা পোষণ করছেন যারা, তারা চাইলে হচ্ছে এই ঠিকানা অনুসারে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সজল ভাইয়ের সাথে কথা বলে ওনার বাগানে এসে কবে আসলে আপনি পাকা কাঁঠাল পেতে পারেন এটা একটু জেনে শুনে আপনারা আসেন, এসে দেখে যান।
জি
আর আমি মনে করি যে বাণিজ্যিক বাগান তো করবেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত মতামত, তবে আমি আপনাদেরকে অনুরোধ করব শখের বাগানে দু একটা করে অবশ্যই এটা রাখবেন।
হ্যাঁ, এটা লাগবে।
একটা বারো মাসি সবুজ, একটা পিঙ্ক থাকলো, একটা লাল থাকলো, একটা বাড়ি ছয় থাকলো, তিন চারটা গাছ থাকলো, আপনি বারো মাস বিভিন্ন ধরনের, বিভিন্ন কালারের, বিভিন্ন স্বাদের কাঁঠাল খেতে পারবেন, তাই না?
জি হ্যাঁ, কাঁঠাল যেহেতু আমাদের জাতীয় ফল, এটা অবশ্যই থাকা উচিত।
হ্যাঁ, থাকা উচিত। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্বটা আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, তবে সামনে হয়তো আরও বিস্তারিত আসবে। আজকের মতো আমরা হচ্ছে এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। সজল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ ভাই।